Hello dear viewers, welcome to our YouTube channel Think and Learn. আমাদের থিঙ্ক অ্যান্ড লার্ন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আমরা এর আগের একটা class করেছিলাম, যে ক্লাসে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ কয়েকটা কোশ্চেন শুধুমাত্র লসাগু গসাগুর উপরে, যেগুলো এসএসসি, সিজিএল বা WBPSC এবং WBP পরীক্ষায় আসার মতো কয়েকটা কোশ্চেন আমি দেখিয়েছিলাম। সেই ক্লাসে আমি বলেছিলাম যে লসাগু গসাগু থেকে যে কোনো সমস্যার সমাধান করবার জন্য একটা বেসিক কনসেপ্টের দরকার হয়। সেই বেসিক কনসেপ্টের উপর একটা ডেসক্রিপটিভ class করাবো বলেছিলাম। আজকের ক্লাসটা সেই ক্লাসই হতে চলেছে। তোমরা অবশ্যই ক্লাসটা মনোযোগ দিয়ে করবে, তাহলে তোমাদের যে সাধারণ যে জ্ঞান বা বেসিক যে কনসেপ্ট লসাগু গসাগুর উপরে তোমরা সেটা অর্জন করতে পারবে। আর একটা জিনিস এটা মানতে হবে যে যে কোনো কিছুই আমরা প্র্যাকটিস করি না কেন, প্র্যাকটিস করার জন্য আগে আমাদের একটা সাধারণ নলেজ বা সেই বিষয়ের উপর একটা দক্ষতার প্রয়োজন হয়। সেই দক্ষতা কিন্তু প্র্যাকটিস করতে করতে বৃদ্ধি পাবে। কিন্তু আমি যদি সেই বিষয়ে কোনো কিছু নাই জানি, কোনো কিছু নাই বুঝতে পারি, তাহলে কিন্তু আমরা সে বিষয়ে খুব সহজে বা খুব তাড়াতাড়ি আমাদের নখদর্পণে আনতে পারবো না, আর আনলেও খুব বেশি দিন সেটা স্থায়িত্ব লাভ করবে না। তো চলে নাও চট করে আজকের ক্লাসটা একটু দেখে নিই। প্রথম হচ্ছে গসাগু এবং লসাগু। প্রথম গসাগু কাকে বলা হয়? গসাগু হচ্ছে যখন দুই বা ততোধিক সংখ্যা দেওয়া থাকবে, সেই দুই বা ততোধিক সংখ্যাকে সর্বোচ্চ যে সংখ্যা দিয়ে ভাগ করা যাবে এবং ভাগ করলে মিলে যাবে, সেই সর্বোচ্চ সংখ্যাটাকে বলা হয় গসাগু। কেমন বিষয়টা আমি একবার দেখি। আমি মনে করলাম কত আছে, 3 আছে, six আছে আর 9 আছে। দুই বা ততোধিক সংখ্যা আমি বলে দিয়েছিলাম। দুই বা ততোধিক সংখ্যাকে যে সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল মানে ভাগফল ভাগশেষ থাকবে না, ভাগটি সম্পূর্ণরূপে মিলে যাবে। যেমন 3, আমি এখানটায় কি পেলাম, এই 3 সমান সমান লিখতে পারি 3 গুণ 1, 6 সমান সমান 2 গুণ 3, আবার 9 সমান সমান লিখতে পারি আমরা 3 গুণ 3। তাহলে কি আমি এই 3কে যদি 3 দিয়ে ভাগ করি, 3কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে সেটা মিলে যাবে। আবার যদি 6কে 3 দ্বারা ভাগ করি সেটা মিলে যাবে, 9কে যদি 3 দ্বারা ভাগ করি মিলে যাবে। কিন্তু এই 3 6 9 এই সংখ্যা তিনটিকে একমাত্র একটাই সংখ্যা আছে যেটা 3, সেই 3 দিয়ে ভাগ করলে এই সংখ্যাটা মিলে যাচ্ছে এবং এটাই সর্বোচ্চ সংখ্যা। তার বেশি কোনো সংখ্যা বা তার কম কোনো সংখ্যা বা ছোট কোনো সংখ্যাকে দিয়ে যদি আমি 3, 6 এবং 9কে ভাগ করি তাহলে ভাগফল মিলবে না। বোঝা গেল? তাহলে এই 3কে বলা হচ্ছে এই যে 3, 6 এবং 9 যে ততোধিক সংখ্যা দেওয়া রয়েছে এই সংখ্যাগুলোর গসাগু। ক্লিয়ার হলো? আচ্ছা, এবার বলি গসাগু। তাহলে গসাগু কি হলো? গসাগু হচ্ছে, গসাগুটা কি? গসাগু হচ্ছে, এর ফুল ফর্ম হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ফুল ফর্ম কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, যার ইংলিশ টার্মটাকে আমরা বলে থাকি highest common factor. Highest common factor আমরা সংক্ষেপে একে HCF প্রকাশ দ্বারা প্রকাশ করে থাকি। যারা ইংরাজি ভার্সনের অঙ্ক প্র্যাকটিস করব বা করি তারা অবশ্যই এই টার্মগুলো মনে রাখবে, কিন্তু যারা শুধুমাত্র বাংলা করবে তাদের মনে রাখলে না রাখলেও হবে। তবে আমি বলবো যে বাংলা ভার্সন পরীক্ষার জন্য হোক বা ইংরাজি ভার্সনের জন্য তো অবশ্যই সব পরীক্ষার জন্য আমরা অ্যাজ ইউজুয়াল বাংলার সঙ্গে সঙ্গে ইংরাজি টার্মগুলো মনে রাখবো বা সেইভাবেই তৈরি করব, তৈরি হব, যাতে পরবর্তীতে আমাদের কোনো সমস্যা না হয়। তাহলে গসাগুর পুরো নাম কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ মানে সর্বোচ্চ, সর্বোচ্চ কমন, সাধারণ মানে কমন, গুণনীয়ক, গুণনীয়ক। আচ্ছা, গুণনীয়কটা কি? গুণনীয়ক হচ্ছে, গুণনীয়কের ইংরেজি হচ্ছে ফ্যাক্টর। গুণনীয়কের ইংরেজিটা কি? গুণনীয়ক, গুণনীয়ক যাকে আমরা বলি ফ্যাক্টর। ফ্যাক্টর বিষয়টা কেমন? আমি যদি 16 একটা সংখ্যা নিই, সেই 16টাকে দেখো ভাঙালে কি কি পাওয়া যায়। 2 দিয়ে ভাঙো 8 2 4 2 2, তাহলে একমাত্র 16কে আমরা লিখতে পারি 2 গুণ 2 গুণ 2 গুণ 2। আবার আমি যদি 25 নিই, 25কে ভাঙাও, 25কে যদি নিই 5 গুণ 5, অর্থাৎ 25কে আমি বলতে পারি যে এটা সমান সমান 5 গুণ 5। তাহলে এই যে 16, এই যে 25, এদেরকে আমি ভাঙালাম, এদেরকে আমি উৎপাদকে বিশ্লেষণ করলাম, ভাঙিয়ে বা উৎপাদকে বিশ্লেষণ করে দেখলাম যে 16-র মধ্যে 2-এর একটা ডালা বা রাশি রয়েছে আর 25-এর মধ্যে রয়েছে 5। আমি একটা সংখ্যা, আমি 18 নিয়ে দেখাচ্ছি, 18, 18 মানে 2 গুণ 9, 2, আবার এটাকে দিয়ে দিলে 3 ত্রিকে 9, অর্থাৎ 18টাকে আমরা কি পাবো? 18 থেকে পাবো 2 গুণ 3 গুণ 3। বোঝা গেল? অর্থাৎ 18টাকে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি বা ভাঙাই, তাহলে আমি 2 3 এর গুণফল হিসাবে পাবো। তাহলে এই যে প্রত্যেকটা 5, 5 হলো একটা গুণনীয়ক কার? 25-এর, 2 2 একটা গুণনীয়ক কার? 4, 16-র। আবার দেখো এই দুটো গুণ করলে 4 হয়, 4ও একটা গুণনীয়ক কার? 16। বোঝা গেল? গুণনীয়ক হচ্ছে যে সংখ্যার গুণনীয়ক বের করতে বলবে বা কোনো সংখ্যার গুণনীয়ক তাকেই বোঝানো হবে, ওই সংখ্যাটাকে আমরা ছোট ছোট অংশে ভাঙাবো, গুণফল আকারে ভাঙিয়ে যে সংখ্যাগুলো আমরা পাবো সেই প্রত্যেকটা ছোট ছোট সংখ্যাগুলোকে ওই সংখ্যার গুণনীয়ক বলা হয়। অর্থাৎ যে সংখ্যাগুলোকে ভাঙিয়ে পেলাম বা উৎপাদক বিশ্লেষণ করে আমরা যে ছোট ছোট সংখ্যাগুলোকে পেলাম, ওই সংখ্যাগুলো দিয়ে দেখব যে আমার মূল যে সংখ্যাটা ছিল এখানটায় যেমন 16, একে ছোট ছোট অংশে ভাগ করলাম 2 2 2 বা 2 4 ভাগ করলাম, ভাগ করে যে সংখ্যাগুলো পেলাম কি পেলাম? 2 4 পেলাম। এই সংখ্যাগুলো দিয়ে মূল সংখ্যা 16টাকে সম্পূর্ণ বিভাজ্য হচ্ছে কি না, এটা হচ্ছে প্রথম শর্ত। যদি সম্পূর্ণ বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটা হলো 16-র একটা গুণনীয়ক। বোঝা গেল? তাহলে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক অর্থাৎ গসাগুর ফুল ফর্ম গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে গুণনীয়ক কাকে বলে আমরা এখানে মোটামুটি ক্লিয়ার করলাম। আর একটা যেটা রয়েছে গুণনীয়ক বা গসাগু নির্ণয় করবার জন্য কিছু পদ্ধতি আমরা অবলম্বন করে থাকি। গসাগু বা গরিষ্ঠ hcf নির্ণয় করবার জন্য আমরা দুই ভাবে করতে পারি। একটা কি, একটাকে বলা হয় উৎপাদক বিশ্লেষণ। একটা কি পদ্ধতি? একটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ, ফ্যাক্টরাইজেশন মেথড, আর একটা হচ্ছে ভাগ প্রক্রিয়া। কি? ভাগ প্রক্রিয়া।
ভাগ প্রক্রিয়া, লং ডিভিশন, ঠিক আছে? একটা হচ্ছে ফ্যাক্টরাইজেশন বা উৎপাদক বিশ্লেষণ, আর হচ্ছে ভাগ প্রক্রিয়া, ঠিক আছে? এই দুটো পদ্ধতিতে আমরা কি করতে পারি? গসাগু নির্ণয় করতে পারি। তাহলে দুটো পদ্ধতিতে আমরা গসাগু নির্ণয় করতে পারি। এবার আমরা চট করে দেখে নিই একটা উদাহরণ দিয়ে কিভাবে আমরা এই দুটো পদ্ধতি অবলম্বন করে গসাগু নির্ণয় করতে পারি। একটা সংখ্যা মনে করো এখানে দেওয়া আছে 16, দেওয়া আছে 16, 24, 36 এবং 40। 16, 16, 24, 36 এবং 40, এদের গসাগু বের করতে বলেছে। তাহলে আমি প্রথম কি বললাম? আমি প্রথমে বলেছিলাম উৎপাদক বিশ্লেষণ একটা প্রসেস পেয়েছিলাম, দুই নাম্বার পেয়েছিলাম কি ভাগ প্রক্রিয়া, দুই নম্বর পেয়েছিলাম কি ভাগ প্রক্রিয়া, ঠিক আছে? এই দুটোতে আমরা গসাগু বের করতে পারি, উৎপাদক বিশ্লেষণ এবং ভাগ প্রক্রিয়া। উৎপাদক বিশ্লেষণ এবং ভাগ প্রক্রিয়া যে কোনো দুটো পদ্ধতির একটা অবলম্বন করলে আমরা গসাগু নির্ণয় করতে পারবো, ঠিক আছে? এবার দেখে নেওয়া যাক চট করে। আমরা প্রথমে যাই উৎপাদক বিশ্লেষণ। 16কে আমরা যদি উৎপাদক বিশ্লেষণ করি কত দাঁড়াবে? ওই যে প্রথমে দেখালাম যেটা, এই হচ্ছে 16। 24, 24কে ভাঙালে কি হবে? 24কে 2 দিয়ে দাও, 12 দুগুণ 24, আবার 2 দিয়ে দাও 6 দুগুণ 12, 2 দিয়ে দাও 3 দুগুণ 6, হয়ে গেল। 36কে ভাঙাও, 36কে 2 দিয়ে দাও 18, তারপরে 9, তারপরে 3। 40কে দাও, 40কে 2 দিয়ে 20, 2 দিয়ে 10, 2 দিয়ে 5, 5 দুগুণ 10 দুগুণ 20 দুগুণ 40। তাহলে দেখো 16 সমান সমান কি পেলাম? 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 4টে 2। 24 সমান সমান কি লিখতে পারি? 24 সমান সমান 2 গুণ 2 গুণ 2 গুণ 3, কি লিখতে পারি? 36, 36 সমান সমান 2 গুণ 2 গুণ 3 গুণ 3 এবং 40 ইকুয়াল টু লিখতে পারি 2 গুণ 2 গুণ 2 গুণ 5, ঠিক আছে? এবার আমাকে বের করতে হবে গসাগু। গসাগু কি? কমন ফ্যাক্টর যেটা থাকবে, কমন ফ্যাক্টর কি আছে? কমন ফ্যাক্টর আমার এখান থেকে যদি গসাগু বের করতে হয়, কমন ফ্যাক্টর কি পাচ্ছি? 2 2 2 2, প্রত্যেকের মাঝখানে 2 কমন পেলাম। আবার কি আছে? 2 2 2 2, প্রত্যেকের থেকে 2 কমন পেলাম। আর কি আছে? 2 আছে, 2 আছে, 2 নেই, 3 আছে, 2 আছে, 2 আছে, 2 নেই, 3 আছে। তাহলে কমন কি পেলাম আমি? একমাত্র 2 গুণ 2, অর্থাৎ এটার থেকে পেলাম 4। এই 4 হলো ওই সংখ্যাগুলোর গসাগু, 4 হলো ওই সংখ্যাগুলোর গসাগু। ক্লিয়ার হলো? তাহলে গসাগু কাকে বলা হচ্ছে? 4 হচ্ছে এই সংখ্যাগুলোর গসাগু। এটা হচ্ছে কি উৎপাদক বিশ্লেষণ পদ্ধতিতে করলাম। কি উৎপাদক বিশ্লেষণে প্রত্যেক যে অঙ্কটা দেওয়া ছিল, দেখো এই অঙ্কটা যে যারা শুধু চাকরি বাকরি করবে তাদের কনসেপ্ট তৈরি করবার যেমন কাজে লাগবে, অ্যাজ ইউজুয়াল যারা 5 বা 5 থেকে 8 9 পর্যন্ত যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে উৎপাদক বিশ্লেষণ আছে, বা তো সেক্ষেত্রেও লসাগু গসাগু আছে, তারাও কিন্তু এই ক্লাসটা ফলো করলে গসাগু বা লসাগু সংক্রান্ত যাবতীয় সমস্যা তারা সমাধান করতে পারবে এবং তারা বুঝতে পারবে বিষয়টা। তো সবাই ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে এবং যাদের প্রয়োজন হবে বন্ধু বান্ধবের মাঝখানে ভিডিওটা অবশ্যই শেয়ার করবে যদি একটু ভালো লেগে থাকে। তাহলে গসাগু হচ্ছে এটা উৎপাদক পদ্ধতির মাধ্যমে আমরা বিশ্লেষণের মাধ্যমে গসাগুটা বের করলাম। এবার আমরা একটু দেখব কি ভাগ প্রক্রিয়া, ভাগ প্রক্রিয়ার মাধ্যমে গসাগু করতে হলে সবচেয়ে ছোট যেটা আছে সেটা দিয়ে তার থেকে একটু বড় যেটা আছে সেটাকে প্রথমে তো ভাগ করতে হবে। কিরকম? 16 আছে সবচেয়ে ছোট, সেটা দিয়ে কত? 24কে ভাগ করব। 16কে 16 থাকলো 8, 16 নেমে গেল, এই 16 এখান থেকে সোজা এখানে চলে আসবে। আচ্ছা, 8 দিয়ে কত যায়? 8 দুগুণ 16, তাহলে কোনটা দিয়ে মিললো? 8 দিয়ে মিললো। এই 8 দিয়ে আমি আবার পরেরটা ভাগ করব। 8 দিয়ে ভাগ করবো কাকে? 36কে। দেখো 4 8 32, থাকলো কি 4, 4 নেমে গেল। আবার এই 8টা এখানে চলে আসবে, গেলে 4 দুগুণ 8, তাহলে কোথা দিয়ে মিলে গেল? 4 দিয়ে। এক্ষেত্রে 8 দিয়ে মিলেছিল জন্য 8 দিয়ে করলাম পরের স্টেপটাতে, এক্ষেত্রে 4 এসে আটকে গেল, তাই 4 দিয়ে পরের স্টেপ করবো। পরের স্টেপ কি? 4 দিয়ে কাকে ভাগ করবো? 40কে ভাগ করলে দেখো 4 0, ক্লিয়ার হলো, মিলে গেল। তাহলে আমার গসাগু কি যেখানটায় এসে মিললো, একমাত্র 4 সংখ্যাটা দিয়ে প্রত্যেকটাকে ভাগ করলে মিলে যাবে। তাই এই 4 সংখ্যাটাকেই হচ্ছে গসাগু। তখন গসাগু কি হয়ে গেল? গসাগু দাঁড়ালো হচ্ছে 4। ক্লিয়ার হলো? এটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে গসাগু। ভাগ প্রক্রিয়ার মাধ্যমে কেমন করলাম গসাগুটা? প্রথমে সবচেয়ে ছোট যে মানে ওই প্রদত্ত যে সংখ্যাগুলো দেওয়া ছিল সেই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে যে ছোট সংখ্যাটা, সেই ছোট সংখ্যাটাকে দিয়ে তার থেকে একটু বড় যেটা আছে তাকে ভাগ করব। ঠিক আছে, যেহেতু লং ডিভিশন মেথড, ভাগ প্রক্রিয়ার মাধ্যমে সেই ভাগ করার পরে যেটা অবশিষ্ট থাকবে সেটা দিয়ে এই 16 কিন্তু টার্ন এখানে নিয়ে চলে আসবো, টেনে আনবো। নিয়ে এসে দেখো 8 অবশিষ্ট ছিল, 8 দিয়ে 16কে টেনে এনে ভাগ করলাম, মিলে গেল। যেহেতু 8 দিয়ে মিলে গেল, যেটা দিয়ে মিলবে সেটা দিয়ে ঠিক তার পরেরটা ভাগ করবো। কত ছিল পরেরটা? যেহেতু 16 24 চলে গেছে, 36 ছিল, 8 দিয়ে 36কে ভাগ করলাম, অবশিষ্ট কত ছিল? 4 ছিল। এই 4 দিয়ে ঠিক তার 8টাকে টেনে নিয়ে আসলাম, নিয়ে এসে ভাগ করে মিলে গেল। কত দাঁড়ালো তাহলে? মিললো কোথায় এসে? 4-এ। এবার 4 দিয়ে লাস্ট কোনটা আছে? 40, সেটাকে আমি ভাগ করে দিলাম। এইভাবে আমরা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে গসাগু নির্ণয় করে থাকি। চলো এবার ফাইনালি আমরা দেখে নিই সেই আমাদের লসাগু। লসাগুর পুরো নাম কি? লসাগু হচ্ছে লোয়েস্ট কমন মাল্টিপল। এটাকে লোয়েস্ট বা লিস্ট বলা হয়। কি বলা হয়? লোয়েস্ট বা লিস্ট। লোয়েস্ট অনেকে বলে বা least, LEAST, least common multiple. ঠিক আছে, তাহলে লিস্ট কমন মাল্টিপল মানে হচ্ছে লসাগু। তাহলে আমাকে প্রথমে শিখতে হবে যে মাল্টিপল ব্যাপারটা কি। চলো আমরা একটু মাল্টিপল বিষয়টা একটু দেখে নিই। মাল্টিপলের বাংলা কি? গুণিতক। মনে করো আমি দুইয়ের গুণিতক বের করব, দুইয়ের গুণিতক বা মাল্টিপল বের করব। ঠিক আছে, দুইয়ের গুণিতক, আমি যার গুণিতক বের করব, দুইয়ের গুণিতক বের করছি, 2 3 4 5 6 7 8, এই চলবে। তাহলে দুইয়ের গুণিতক বের করছি মানে 2 অক্ষে 2, তারপরে 2 দুগুণ 4, তারপরে 3 দুগুণ 6, তারপরে 4 দুগুণ 8, তারপরে 5 দুগুণ 10, 6 দুগুণ 12, 7 দুগুণ 14, 8 দুগুণ 16, এইভাবে চলতে থাকবে। 10 11 12 13 14 15, দেখো ইনফিনিটি পর্যন্ত চলতে থাকবে। আবার যদি আমি 3-এর গুণিতক বের করি, এটা তো 2-এর গেল। এবার যদি 3-এর হয়, 3 অক্ষে 3, 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 8 3 7 21, 3 8 24, এইভাবে কন্টিনিউ চলতে থাকবে। 3 ওকে 3 দুগুণ 6, 6 বাদ গেছে, ঠিক আছে, এইভাবে কন্টিনিউ চলতে থাকবে। এইরকম যদি আমি 5-এর গুণিতক বের করি তাহলে 5 ওকে 5, 5 দুগুণ 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40। বোঝা গেল? এইভাবে কন্টিনিউ চলতে থাকবে। তাহলে গুণিতক কিন্তু ইনফিনিটি পর্যন্ত হতে পারে, অসংখ্য হতে পারে। গুণিতক কিন্তু একটা নির্দিষ্ট মান বা সীমারেখা নেই, যেখানটায় গুণনীয়কের একটা নির্দিষ্ট মান বা সীমারেখা ছিল। ক্লিয়ার হলো? তাহলে মাল্টিপল কাকে বলা হচ্ছে? তাহলে মাল্টিপল হচ্ছে কোনো একটা সংখ্যাকে পরপর 1 2 3 4 5 6 7 8 টেন্স টু ইনফিনিটি, ইনফিনিটি বা অসীম সংখ্যক পর্যন্ত সংখ্যা দ্বারা গুণ করে যে সংখ্যাগুলো আমরা পাবো সেই সেই প্রাপ্ত সংখ্যাগুলোকেই বলা হচ্ছে সংখ্যাটার গুণিতক। এখানে দুইয়ের গুণিতক বের করতে বলেছে, তাহলে দুইয়ের গুণিতক কি? 2 4 6 8 10 12 14 16 পর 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 ইনফিনিটি পর্যন্ত চলবে। সেই সংখ্যা প্রাপ্ত গুণফলের সেই সংখ্যাগুলোকেই বলবো দুইয়ের গুণিতক। ক্লিয়ার হলো? এটা গেল গুণিতক বা মাল্টিপল। এবার আসি কি, তাহলে লসাগুটা অ্যাকচুয়ালি কি? লসাগু হচ্ছে দুই বা ততোধিক সংখ্যা দ্বারা সর্বনিম্ন যে সংখ্যাটাকে ভাগ করা যাবে এবং সম্পূর্ণরূপে বিভাজ্য হবে সেই সর্বনিম্ন সংখ্যাটাকে বলা হচ্ছে লসাগু। বিষয়টা কেমন হলো একবার দেখে নেওয়া যাক। মনে করো একটা সংখ্যা আছে যে 6 8 10 12, কি আছে? 6 8 10 12। আমি কি বললাম? বললাম যে দুই বা ততোধিক সংখ্যা যদি দেওয়া থাকে, এখানে দুইয়ের বেশি চারখানা সংখ্যা দেওয়া আছে, তাহলে দুই বা ততোধিক সংখ্যা দ্বারা সর্বনিম্ন যে সংখ্যাকে ভাগ করলে, দুই বা ততোধিক সংখ্যা দ্বারা বা দুই বা ততোধিক সংখ্যা দিয়ে সর্বনিম্ন যে সংখ্যাকে ভাগ করলে ভাগফল সম্পূর্ণরূপে, মানে ভাগটি সম্পূর্ণরূপে মিলে যাবে, অর্থাৎ কোনো ভাগশেষ থাকবে না, ঠিক আছে, সেই সর্বনিম্ন সংখ্যাটাকেই বলা হচ্ছে কি লসাগু। কেমন হলো বিষয়টা কি? লসাগু একবার দেখে নেওয়া যাক। আমি এই লসাগুকেও কিন্তু আমি নির্ণয়ের ক্ষেত্রে আমি তোমাকে আগে বলে দিই, গসাগুর ক্ষেত্রে দুটো পদ্ধতি ছিল। লসাগু নির্ণয়ের ক্ষেত্রে আমরা যেটা অ্যাপ্লাই করবো সেটা হচ্ছে কি ফ্যাক্টরাইজেশন বা উৎপাদক পদ্ধতি। উৎপাদক পদ্ধতির লসাগুটা সবচেয়ে সহজ হয়, উৎপাদক পদ্ধতির লসাগুটা কিরকম বিষয়টা? তাহলে লসাগু কি? দুই বা ততোধিক সংখ্যা দেওয়া থাকবে, এইভাবে দুই বা ততোধিক সংখ্যা দেওয়া রয়েছে, এই সংখ্যাগুলো থেকে প্রাপ্ত সর্বনিম্ন যে সংখ্যাটি এই সংখ্যাগুলো দ্বারা ভাগ করলে পরে মিলে যাবে, কোনো ভাগশেষ থাকবে না, সেই প্রাপ্ত সর্বনিম্ন সংখ্যাটিকে এদের লসাগু বলা হয়। দেখো আমি এক যোগে ভাগ করলাম, কি হচ্ছে? প্রথমে 2 দিয়ে দিলাম, প্রত্যেকটা 2 দিয়ে ভাগ যাবে, এখানে 3, এখানটায় 4, এখানটায় 5, এখানটায় 6। আর যাবে? তুমি যদি দাও, দেখো আরো দাও, হ্যাঁ যাবে, মিনিমাম দুটো কমন যেতেই হবে, মিনিমাম দুটো। তাহলে এখানে আমি 2 দিয়ে দিলাম, আবার 2 দিয়ে 3 নামলো, এবার এটাকে চলে আসো 4, মানে 2 দুগুণ 4, 5 নামলো, 3 দুগুণ 6। এবার যাচ্ছে দেখো মিনিমাম 3 দিয়ে কমন যাচ্ছে, 3 অক্ষে 3, 2 নামলো, 5 নামলো, আর এটা হচ্ছে 1। তাহলে কি হলো?
তাহলে আমি এখন লসাগু যদি বের করি তাহলে এই পাশের যে সংখ্যাগুলো ছিল এদের প্রত্যেকটা নেব। তাহলে লসাগু সমান সমান 2 গুণ 2 গুণ 3, এদের প্রত্যেকটা নিয়েছি, বাদ থাকলো কি আর একটা 2 আর একটা 5। তাহলে দেখো 2 দুগুণ 4, 3 4 12, 12 দুগুণ 24, 5 24 120। তাহলে লসাগু কত হলো 120। এবারে এই 120কে তুমি 6 দিয়ে ভাগ করো, মিলে যাবে, দেখো 20 দাঁড়াচ্ছে। 120কে তুমি 8 দিয়ে ভাগ করো, মিলে যাবে। 120কে তুমি 10 দিয়ে ভাগ করো, মিলে যাবে, 12 দাঁড়াবে। 120কে তুমি 12 দিয়ে ভাগ করো, মিলে যাবে, 10 দাঁড়াবে। তো এই যে সর্বনিম্ন যে সংখ্যাটা পেলাম 120, এই 120 সর্বনিম্ন সংখ্যাটি হলো এই মানে প্রদত্ত যে সংখ্যা 6, 8 এবং 10, এই প্রদত্ত সংখ্যাগুলোর লসাগু। ক্লিয়ার হলো? তাহলে লসাগু কাকে বলা হয়? লসাগু হচ্ছে দুই বা ততোধিক সংখ্যা দেওয়া থাকবে, সেই সংখ্যাগুলো দিয়ে সর্বনিম্ন যে সংখ্যাকে ভাগ করলে ভাগশেষ পুরো ভাগফলটি বা ভাগটি পুরোপুরিভাবে মিলে যাবে, ভাগটি সম্পূর্ণরূপে বিভাজ্য হবে, সেই সর্বনিম্ন সংখ্যাটাকে বলা হয় ওই প্রদত্ত সংখ্যাগুলোর লসাগু। আর গসাগু কাকে বলেছিলাম? অর্থাৎ hcf কাকে বলেছিলাম? hcf হলো দুই বা ততোধিক সংখ্যাগুলো দেওয়া থাকলে সেই সংখ্যাগুলোকে সর্বোচ্চ যে সংখ্যা দিয়ে ভাগ করলে মিলবে, মানে এক্ষেত্রে দুই বা ততোধিক সংখ্যাগুলো থেকে প্রাপ্ত একটা সংখ্যা, যে সংখ্যাকে এই সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে মিলে যাবে। আর ও ক্ষেত্রে মানে গসাগুর ক্ষেত্রে কি হয়েছিল, দুই বা ততোধিক সংখ্যা দেওয়া থাকবে, সেই সংখ্যাকে সর্বোচ্চ যে সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। এক্ষেত্রে এদের দিয়ে ভাগ করলে যে সংখ্যাটা মিলে যাবে সেটা লসাগু, আর গসাগুর ক্ষেত্রে যে সংখ্যাটা দিয়ে প্রত্যেকটাকে ভাগ করলে মিলে যাবে সেই সংখ্যাটা। গসাগুর ক্ষেত্রে মনে রাখতে হবে শুধুমাত্র গরিষ্ঠ অর্থাৎ হাইয়েস্ট, আর লসাগুর ক্ষেত্রে মনে রাখতে হবে লঘিষ্ঠ অর্থাৎ লিস্ট বা লোয়েস্ট। এই হচ্ছে গসাগু এবং লসাগুর মধ্যে ডিফারেন্স বা পার্থক্য। যদি তোমরা গসাগু আর লসাগু বিষয়টা না বুঝতে পারো, অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাবে কোথায় তোমাদের সমস্যা হলো, কি সমস্যা হলো বুঝতে, আমি অবশ্যই তোমাদেরকে আবার করে ক্লাসটাতে বুঝিয়ে দেবো বা আবার তোমাদের সেখানটাতে আমি ডাউট ক্লিয়ার করার চেষ্টা করব। দেখো, একটা মানুষ কখনোই পরিপূর্ণভাবে হয়তো পেরে ওঠে না বা পারে না, তার মানে এই নয় যে আমরা হাল ছেড়ে দেবো, হাল ছেড়ে দেবো না, ক্ষেত্র ছেড়ে দেবো না, আমরা কিন্তু আমাদের জায়গাটা ধরে থাকবো। আমাদের জীবনে যাই ঘটে যাক আমরা কিন্তু চেষ্টা করে যাব, আমরা আমাদের পরিশ্রমটা দিয়ে যাব, আমরা অবশ্যই অবশ্যই সেই চেষ্টা আর সেই পরিশ্রমের ফসল ডেফিনেটলি পাবো এবং ডেফিনেটলি ওই চেষ্টা বা পরিশ্রমের ফসল আমাদেরকে দিতেই হবে ভগবানকে। আমরা যাকে বিশ্বাস করি, যার উপরে বিশ্বাস করি না কেন, কোনো কাজই ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ না পর্যন্ত আমরা নিজের উপরে বিশ্বাস করব। আমরা যদি এটা বিশ্বাস করতে পারি যে আমি পারবো, তাহলে আমি ডেফিনেটলি পারবো। আমাকে আমার উপরে বিশ্বাস রাখতে হবে। তাই তোমরা তোমাদের উপরে বিশ্বাস রাখো, তোমরা তোমাদের নিজেদেরকে বিশ্বাস করো যে তোমার দ্বারা সম্ভব এবং তুমিই একমাত্র করে দেখাতে পারবে বা তুমিই পারবে। তাই কোনো class হোক কিংবা চাকরির পরীক্ষা হোক, একমাত্র তোমার দ্বারাই সেই সমস্ত কিছু বাধা বিঘ্ন পরীক্ষার সমস্ত কিছু অতিক্রম করে তোমার উদ্দিষ্ট এবং অত্যন্ত আকাঙ্ক্ষিত যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছাতে পারো। ভালো থেকো। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা নতুন এসেছো আমার এই চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, নতুন ভিডিও যাতে তোমাদের কাছে সরাসরি পৌঁছে দিতে পারি। ক্লাসে থাকার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।